আপনার মুরগির বাচ্চা কি পাখা ঝুলে গেছে, ঝিমাচ্ছে, চোখ বন্ধ করে রাখে, শরীরের তাপমাত্রা গরম বা অতিরিক্ত ঠান্ডা হতে থাকে, খাবার খায় না, খুব কম খায়, হাঁটতে চায় না, শুধু বসে থাকে, হালকা শব্দ করে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। যারা আমার চ্যানেলে এখনো নতুন, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার মাঝে। আজকের আলোচনা মুরগির বাচ্চার পাখা ঝুলে যাওয়া, মুরগির বাচ্চা ঝিমানো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মনিরুজ্জামান মনির, মনির এগ্রোবিডির পক্ষ থেকে আমি আছি আপনাদের পাশে। চলুন আজকের সমস্যাগুলো আগে চিহ্নিত করে নিই। বাচ্চার একটা পাখা বা দুইটা পাখা ঝুলে থাকে, নড়াচড়া ও দৌড়াতে অসুবিধা হয়, মুরগির বাচ্চা ঝিমাতে থাকে, দুর্বল দেখায় ও খাবার খাওয়া কমে যায়। এ কারণগুলো হতে পারে, এক নম্বর যে কারণটা সেটা হয় ভিটামিন ও মিনারেলের ঘাটতির কারণে। আমরা যে পরিষ্কার পানিটা মুরগিকে খাওয়াই সেখানে রোগ জীবাণু থাকতে পারে, অথবা যে পাত্রে আমরা মুরগিকে পানি দেই সে পানিটা হতে পারে দীর্ঘদিনের ময়লা ব্যাকটেরিয়ায় ভরপুর, দুর্গন্ধ ছড়ায়, যেখানে মুরগি বাচ্চা খেতে চায় না। দ্বিতীয় যে কারণ হতে পারে সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। ঠান্ডার সমস্যা হলেই মুরগির বাচ্চা ঝিমাবে, চোখ দিয়ে পানি পড়বে, পাখা ঝুলে যাবে, গড়গড় করে শব্দ করবে, খাবার খাওয়া কমিয়ে দিবে, এক পর্যায়ে ঝিমাতে ঝিমাতে মারা যাবে। তৃতীয় যে সমস্যাটা সেটা হয় অপর্যাপ্ত আলো ও ঠান্ডা পরিবেশ। আমরা যে যে পরিবেশে বাচ্চাগুলোকে রেখি, যে পরিবেশের মধ্যে আমরা মুরগির বাচ্চাগুলোকে পালন করি, সেই পর্দাটা সেই পরিবেশটা পর্যাপ্ত আলো বাতাস না পাওয়ার কারণে এই সমস্যাটা হতে পারে। আর যে ঠান্ডা পরিবেশ, অতিরিক্ত ঠান্ডার জায়গা রাখলে বা আবহাওয়ার জায়গাটা যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে মুরগির এই সমস্যাটা হতে পারে। আরেকটা যে সমস্যার কারণে এটা হয় সেটা হচ্ছে আমরা খাঁচায় যখন মুরগি রাখি বেশি গাদাগাদি করে রাখি, অল্প জায়গায় বেশি পরিমাণের মুরগি রেখে দেই, এ কারণেও আমাদের এই সমস্যাটা হতে পারে। এটার সমাধান দিব আমি দুটো ওষুধে। এক নাম্বার যে ওষুধটা সেটা হচ্ছে মাইক্রোনিট। মাইক্রোনিট যে ওষুধটা, এটা ব্যবহার করতে করলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। সকল ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, মুরগির ঠান্ডা লাগা, চোখ দিয়ে পানি পড়া, মুরগির গড়গড় করে শব্দ করা, এ সকল সমস্যা নিমেষেই তিন থেকে পাঁচ দিনের মধ্যেই সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। লাইসোবি মাইক্রোনিট ওষুধটি ব্যবহার করবেন প্রতি এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ, একটানা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করবেন। আর দ্বিতীয় যে সমস্যার দ্বিতীয় যে ওষুধের নাম বলবো, সমাধান দিব, সেটা হচ্ছে লাইসোভিট অথবা মুরা প্লাস। লাইসোভিট, মুরা প্লাস একই গ্রুপের একই কার্যকরী ওষুধ, শুধু কোম্পানির নাম ভিন্ন।
এই লাইসোভিট ওষুধটা মুরগির জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যাধিক কার্যকরী একটি গুরুত্বপূর্ণ ওষুধ। মুরগির বাচ্চার বয়স যখন এক থেকে শুরু হবে তখন আমরা এই লাইসোভিট ওষুধটি এক লিটার পানিতে মিক্স করে টানা তিন থেকে পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত ব্যবহার করব। লাইসোভিট ওষুধটা ব্যবহার করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যাধিক বেড়ে যাবে, মুরগির বাচ্চাগুলো চঞ্চল থাকবে, ঝিমাবে না, দেখতে সুন্দর থাকবে, শরীরের কালার গ্লেজ মারবে। তাই এই ওষুধটাই হতে পারে মুরগির জন্য প্রধান হাতিয়ার। আপনাদের মুরগির সমস্যা কি সেটা যদি এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।
আর বিশেষ করে।
আর অতিরিক্ত যে কথাগুলো, টিপসগুলো আপনাদের জানানো খুব প্রয়োজন।
কিমা।
আমরা মুরগির বাচ্চাগুলোকে সকালবেলা হালকা রোদে কিছুক্ষণ বাচ্চাদেরকে রাখবো, ঠান্ডা ও বাতাস থেকে দূরে রাখবো, পরিষ্কার পানি ও খাবার নিশ্চিত করব, খাঁচা গাদাগাদি থেকে মুক্ত রাখবো। বন্ধুরা, মাইক্রোনিড আর লাইসোভিট দিয়ে এই সমস্যার সমাধান খুব সহজ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান, এরকম যদি আপনাদের কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পরবর্তীতে সেই ধরনের ভিডিও নিয়ে আমি মনিরুজ্জামান মনির আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।